নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমানে ভোট মরশুম এবং এই ভোট মরশুমে প্রচার প্রসার, বিভিন্ন জনসভা, ফ্ল্যাগ ফেস্টুন চারিদিকে পরিলক্ষিত গোটা দেশ জুড়ে। কিন্তু এই যে ভোট আজকে থেকে তা শুরু হয়নি। ভোট শুরু হয়েছে যদি বলি তা একেবারে 1952 সালে প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল লোকসভা ভোট। কত খরচ হয়েছিল তখন, বা এখনই বা ভোট হলে কত খরচ হয়, এই বিষয়ে জানবো বিস্তারিত আমাদের প্রতিনিধির কাছ থেকে। তবে একটি ভোটের পেছনে কত খরচ হয় সেটা যেরকম প্রশ্ন রয়েছে, তার সঙ্গে এই ভোটকে কেন্দ্র করে যে খরচ হচ্ছে, যে বিশাল একটা অর্থ ব্যয় হচ্ছে, তাতে গণদেবতার কোথায় গিয়ে লাভ হচ্ছে সেটাও একটা প্রশ্নের মধ্যেই পড়ছে। তবে খরচ নিয়ে আজকে জানবো আমাদের প্রতিনিধি শতাব্দী রয়ে গেছে টেলিফোন লাইনে। শতাব্দী, একটি ভোটের পেছনে কত খরচ, নির্বাচন কমিশনের কতটা বা সেই জায়গায় রিপোর্ট উঠে আসছে, অন্যদিকে বিগত বছরগুলির পরিসংখ্যান কি উঠে আসছে, কি জানতে পারছো?
একদমই দেখো, লোকসভা নির্বাচন ঘিরে কিন্তু এক প্রকার কিন্তু রাজনৈতিক মহলে তুঙ্গে রয়েছে প্রস্তুতি এবং সেই জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের দিনক্ষণ দিয়ে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তারপর থেকে কিন্তু এক প্রকার প্রচার প্রসারে কোথাও হোল্ডার লাগাচ্ছে, কোথাও বা তোমার ব্যানার লাগাচ্ছে, কোথাও বা ফ্ল্যাগ পেস্টার এইসব লাগাচ্ছে রাজনৈতিক দলগুলি, কারণ প্রচার সারতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আর আমি যদি বলি, হাতে মাত্র আর 7 দিন বাকি এবং তারপরেই ভারতে শুরু হচ্ছে লোকসভা নির্বাচন। কিন্তু এই ভোটকে ঘিরে কত টাকাই বা খরচ হচ্ছে তা কিন্তু প্রশ্ন অবশ্যই তুমি তৈরি করেছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলে রাখি যে 2019 সালের কথাই যদি বলি তাহলে কিন্তু বলা যায় লোকসভা নির্বাচনে সেই হিসেব অনুযায়ী গোটা দেশে তখন ভোট করাতে খরচ হয়েছিল 5,500 কোটি টাকা খরচ হয়েছিল একেবারে হিসেব অনুযায়ী। এবং সেই জায়গায় দাঁড়িয়ে 5 বছর আগে ভোট দিয়েছিলেন 91 কোটি ভোটার এবং গোটা তালিকা নিরিখে এক প্রকার বলা যায় এই অঙ্কটা ধার্য করা হয়েছিল বা এই অঙ্কটা খরচ হয়েছিল। এবং সেই হিসেব অনুযায়ী 5 বছর আগে লোকসভা নির্বাচনে একটি ভোট পিছু কমিশনের খরচ হয়েছিল প্রায় তোমার 7 টাকা করে, একজন ভোটার পিছু প্রায় 60 টাকা করে খরচ করা হয়েছিল। এবং সেই সাথে শুধুমাত্র 2019 সালের কথা বললেই চলবে না, এই ক্ষেত্রে যেহেতু প্রথমত বলা যাচ্ছে প্রথমবারের মতো যেখানে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দেশ জুড়ে 1952 সাল, এবং সেই সাল থেকে কিন্তু শুরু হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম লোকসভা নির্বাচনে ভোটার পিছু কমিশনের খরচ হয়েছিল 6 পয়সা করে।
একেবারে ঠিক ঠিক
পাশাপাশি তোমার ভোটদান প্রক্রিয়া সম্পূর্ণ করতে এক প্রকার খরচ করতেই হয় এবং সেই জায়গায় ভোটারদের কার্যত এবার বলা হচ্ছে যে ভোটারদেরকে পর্যবেক্ষণ এবং পাশাপাশি পর্যবেক্ষকদের পাশাপাশি পারিশ্রমিকের পেছনে কিন্তু খরচ করতে হয়েছে নির্বাচন কমিশনকে।
ঠিক ঠিক ঠিক।
এছাড়া
অর্থাৎ পূর্বের যে খরচা তার থেকে বর্তমানে খরচাটা অনেকটাই বেড়ে গেছে, বলা যায় যে এক লাফে অনেকটা বেড়েছে। অনেক ধন্যবাদ শতাব্দী তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে পূর্বের যে খরচা, একেবারে যেটা শুরুতেই বলছিলাম যে 1952 সাল যেখানে প্রথম শুরু হলো ভোট, এবং সেই ভোটে খরচ হয়েছিল মাথা পিছু 6 পয়সা, যেটা বর্তমান সময়ে আমরা যদি ঠিক 5টা বছর আগের দিকে তাকাই, সেই 5টা বছর আগে 2019-এ যখন লোকসভা হয় তখন সেক্ষেত্রে খরচ হয়েছিল মাথা পিছু 60 টাকা করে। অর্থাৎ 91 কোটি দেশবাসীর জন্য 5,500 কোটি টাকা সেই জায়গায় খরচ হয়েছে গোটা দেশ জুড়ে, এমনটাই তথ্য উঠে আসছে নির্বাচন কমিশন সূত্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।